পুরো আমেরিকা জুড়ে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মানুষের মনে ভয় ধরিয়ে দেওয়ার মতো দৃশ্য গতকাল আপনারা সকলেই নিশ্চয়ই দেখেছেন। এই মুহূর্তে ট্রাম্পের ক্ষমতা ভীষণ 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 বিপদের মধ্যে রয়েছে। আমেরিকার ইতিহাসে এত ভয়ঙ্কর প্রতিবাদ আগে কখনো হয়নি। 7 লক্ষ নয়, 70 লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে। একবার কল্পনা করে দেখুন, 70 লক্ষ মানুষ ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আমেরিকার রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। তাদের স্লোগান ছিল, ডোনাল্ড ট্রাম্পকে সরাও, তাকে পদত্যাগ করাও, কোনোভাবেই তাকে আর ক্ষমতায় থাকতে দেওয়া হবে না, এই লোকটা আমেরিকাকে সর্বনাশ করে দিয়েছে। সুতরাং ভেবে দেখুন, এই ডোনাল্ড ট্রাম্প তো সেই ব্যক্তি যার জন্য এই দেশের মানুষ লাইনে দাঁড়িয়ে সিস্টেমের বিরুদ্ধে রাস্তায় নেমে আন্দোলন করে ভোট দিয়েছিল। আর তখন সবচেয়ে বড় ভয় এটাই ছিল যে হয়তো ট্রাম্পকে জিততেই দেয়া হবে না। আর এখন এই দৃশ্যগুলো দেখুন। জানেন এই মুহূর্তে ট্রাম্পের রেটিং কত? মাত্র 37%। অর্থাৎ একসময় যে ট্রাম্পের জনপ্রিয়তা ছিল 80%, সে এখন কোথায় এসে দাঁড়িয়েছে। আর এর কারণ হলো, যখন থেকে সে বিভিন্ন দেশের উপর ট্যারিফ বা ওই কর চাপিয়েছে, যখন থেকে সে গোটা বিশ্বে যুদ্ধের পরিস্থিতি তৈরি করেছে এবং একটা দ্বিচারী মনোভাব দেখিয়েছে, তখন থেকেই তার পতন শুরু হয়েছে। এমনও হয়েছে যে সে একটা টুইট করেছে আর গোটা শেয়ার বাজার ধসে পড়েছে। সরাসরি আসল কথাটা এবার বুঝুন। বটম লাইন হলো, ডোনাল্ড ট্রাম্প চীনের পাতা ফাঁদে পা দিয়ে ফেলেছে। সে আসলে চীনকে শাস্তি দেওয়ার জন্যই এই ট্যারিফের খেলা শুরু করেছিল, কিন্তু এখন পরিস্থিতি এতটাই বিপজ্জনক হয়ে উঠেছে যা আপনি কল্পনাও করতে পারবেন না। জানতে চান কেন? The economics ম্যাগজিনে গীতা গোপীনাথ, যিনি IMF এর প্রাক্তন প্রধান অর্থনীতিবিদ, একটি আর্টিকেল লিখেছেন তিনি। সেই আর্টিকেলে তিনি যা ইঙ্গিত দিয়েছে তা পরিষ্কার বলছে যে ডোনাল্ড ট্রাম্পের সর্বনাশ হতে চলেছে, আর তার সাথে সাথে আমেরিকারও। গীতা গোপীনাথ বলেছেন, এমন এক ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট আসতে চলেছে যা কেউ ভাবতেও পারছে না। তিনি তিনবার বলেছেন, ভয়ঙ্কর সংকট আসছে, ভয়ঙ্কর সংকট আসছে, ভয়ঙ্কর সংকট আসছে। এক রাতের মধ্যেই 35 ট্রিলিয়ন মার্কিন ডলারের সম্পদ উধাও হয়ে যাবে।
সুতরাং ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। আমেরিকার মোট ঋণের পরিমাণ প্রায় 37 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা আমেরিকা কোনোদিন শোধ করতে পারবে না এবং দেউলিয়া হওয়ার জন্য প্রস্তুত। আর গীতা গোপীনাথ তো কোনো সাধারণ ব্যক্তিত্ব নন, তিনি আইএমএফ এর প্রাক্তন প্রধান অর্থনীতিবিদ। এটা মাথায় রাখতে হবে। তিনি কোনো সাধারণ মহিলা নয় যে হুট করে একটা কথা বলে দিলেন। তার এই বিশ্লেষণকে the economics ম্যাগজিনও অত্যন্ত গুরুত্ব দিয়েছে। তিনি বলেছেন $35 Trillion সম্পদ এক রাতের মধ্যে গায়েব হয়ে যাবে। এর মধ্যে $20 Trillion আমেরিকার নিজের, আর বাকি $15 Trillion হলো বিনিয়োগকারীদের। তিনি আরও ব্যাখ্যা করেছেন যে গত 15 বছরে সারা বিশ্বের বিনিয়োগকারীরা আমেরিকার শেয়ার বাজারে ব্যাপক পরিমাণে টাকা বিনিয়োগ করেছে এবং এখন তার সর্বকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গেছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এবার শেয়ার বাজারে একটা বড় ধরনের সেল অফ বা বিক্রির ধস নামতে চলেছে। তিনি বলেছেন যে কোনো একটা ঘটনা বা ট্রিগার এমনভাবে শেয়ার বাজারকে ধসিয়ে দেবে যা আপনি ধারণাও করতে পারেন না। আমেরিকার ভিতরে $35 Trillion ক্ষতি হবে এবং তার আঁচ সারা বিশ্বে ছড়িয়ে পড়বে। অর্থাৎ বিলিনিয়াররা এক রাতের মধ্যে পথের ভিখারি হয়ে যেতে পারে। এরপর শেয়ার বাজার ক্রাশ করবে, ফরেক্স মার্কেট ক্রাশ করবে, অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়বে, ডলারের পতন হবে। আপনারা তো দেখেছেনই সোনার দাম এখন আকাশ ছুঁয়েছে, সোনা এখন নিয়ন্ত্রণের বাইরে। দেখুন, এনভিডিয়ার মতো বড় কোম্পানি বলছে যে চীনের সাথে ঝামেলার পর থেকে তাদের 95% বাজার হাতছাড়া হতে যাচ্ছে। গীতা গোপীনাথের মতে ট্রাম্পের এই ভুল পলিসি, অর্থাৎ ট্যারিফ চাপানোর যে খেলা সে শুরু করেছে, তার কারণেই এই সর্বনাশ হতে চলেছে। আর এই খেলায় ট্রাম্প ব্যাপকভাবে ফাঁসতে চলেছে। তিনি বলেছেন এমন এক ধ্বংসলীলা আসছে যা আমি বা আপনি কল্পনাও করতে পারি না এবং গোটা বিশ্ব এর শিকার হতে চলেছে। আমরা সবাই এই ধ্বংসের মুখোমুখি হতে চলেছি। এবার ভাবুন পরিস্থিতিটা ঠিক কি। খেলাটা ডোনাল্ড ট্রাম্পের হাতের বাইরে চলে গেছে, মানুষ বিরক্ত হয়ে গেছে, কারণ এই ব্যক্তি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছিল সেগুলো তো সব মিথ্যে প্রমাণিত হয়েছে। আর সবথেকে বড় সমস্যা হলো সে হঠাৎ একটা টুইট করে বলে দেয় চীন থেকে কোনো মাল আনা যাবে না। এখন বলুন, এই যে এত বিশাল পরিমাণ ট্যারিফ বা কর বসানো হলো, সেই টাকাটা কে দিচ্ছে? সাধারণ আমেরিকানরাই তো দিচ্ছে। আর যখন আমেরিকানদের পকেট থেকে টাকা যাচ্ছে, ট্যারিফ লাগছে, তখন জিনিসপত্রের দাম বাড়ছে আর মানুষ আগের মতো জিনিস কিনতে পারছে না। যখন বিশ্বজুড়ে আমেরিকার মতো দেশে কেনাকাটা কমে যায়, তখন সেখানকার টাকার লেনদেনও বন্ধ হয়ে যায়। এখন আমেরিকায় ট্যাক্স আদায় কমে যাচ্ছে, মানুষের খরচ কমে যাচ্ছে, ফলে জিডিপি নিচের দিকে যাচ্ছে।
দেখুন, ভারতের থেকে যে ওষুধ আমেরিকায় যেত সেগুলোর উপরও ট্রাম্প ট্যারিফ বসিয়ে দিয়েছে, আর এর ফলে সেখানে ওষুধের দাম আকাশ ছোঁয়া। এখন ভারত সহ সারা বিশ্ব থেকে যে জিনিসপত্র আমেরিকায় আসছে তার দাম আগের তুলনায় অনেক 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 বেশি। তাহলে আমেরিকা কোথায় গিয়ে দাঁড়াবে? ডোনাল্ড ট্রাম্পের এখন একটাই চিন্তা, তার ইগো বা অহংকার। সে বড়াই করে বলে, আমি যুদ্ধ থামিয়েছি, আমি এটা করেছি, আমি ওটা করেছি। যেমন সে পাকিস্তান আফগানিস্তান যুদ্ধ থামানোর কৃতিত্ব নিতে চেয়েছিল, যদিও আসল কাজ কাতার আর তুরস্ক করে দিয়েছে, আর ট্রাম্প তার কোনো ক্রেডিটই পায়নি। অর্থাৎ আপনি ভাবুন, তার কোনো ভাই হোমওয়ার্কই নেই, একটা পাগলাটে টাইপের মানুষ। এখন এই যে মানুষগুলো রাস্তায় নেমেছে, তারা যখন শেয়ার বাজারের অবস্থা দেখছে তখন তারাও আতঙ্কিত। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, বড় বড় বিনিয়োগকারীরাই এখন ট্রাম্পের বিরুদ্ধে এরকম প্রচারণার জন্য টাকা ঢালছে এবং সাধারণ মানুষকে রাস্তায় নামাচ্ছে। তারা বলছে, এই লোকটার হাত থেকে আমাদের বাঁচান, আমাদের বিলিয়ন ট্রিলিয়ন ডলার ডুবে যেতে বসেছে, আমরা বরবাদ হয়ে যাব, যে কোনো উপায়ে এই লোকটার হাত থেকে মুক্তি দিতে হবে, না হলে ও আমাদের দেশ ধ্বংস করে দেবে। এখন আপনারাই বলুন ট্রাম্পের সাথে কি হতে চলেছে। আর এই পরিস্থিতিতে ট্রাম্প কি করেছে জানেন? সে উল্টো সাধারণ মানুষকে হুমকি দিচ্ছে। সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে ভিডিও বানিয়ে দেখাচ্ছে যে সে প্লেনের পাইলটের সিটে বসে আছে আর উপর থেকে সবার উপরে আবর্জনা ফেলছে, যে ভিডিও গতকাল আমি আপনাদের দেখিয়েছি। মানে ভাবুন, সে মানুষকে আরও খেপিয়ে তুলছে। সুতরাং একটা কথা মাথায় রাখবেন, এবারের প্রতিবাদে মানুষ কোনো দলের বা সিস্টেমের কথায় রাস্তায় নামেনি, তারা নেমেছে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধির কারণে। মানুষ বলছে ট্রাম্পের ক্ষমতা শেষ করো, এখনও তো এক বছর পূরণ হয়নি, আর মানুষ বলছে আমরা এই লোকটার উপর বিরক্ত হয়ে গিয়েছি। আমেরিকার রাস্তায় এবার পুরোপুরি ভর্তি হতে চলেছে, পুরো ভর্তি হতে চলেছে। আমেরিকার ভিতরে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তা ট্রাম্প সামলাতে পারবে না। যদি সে এ ধরনের পাগলামি এখনও চালিয়ে যায় তাহলে তার হাত থেকে ক্ষমতা চলে যাবে। এখন যাই হোক, আগামী দিনে আপনারা বুঝতে পারবেন যে ট্রাম্পের পক্ষে ক্ষমতায় টিকে থাকা কতটা কঠিন। দেখুন, একদিকে ইসরায়েল তাকে খুব খারাপভাবে ব্যবহার করেছে, সে ইরানের সাথে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ সে থামাতে পারছে না, সে যে বারবার পাকিস্তান ভারতের যে যুদ্ধ থামানোর কৃতিত্ব নিতে চায় তার কারণ হলো তার রাজা হওয়ার ক্রেডিট নেওয়ার একটা অদ্ভুত নেশা।
কিন্তু সে নিজের দেশকেই সামলাতে পারছে না। আর সবচেয়ে বড় সমস্যা হলো আগামী বছর মিড টার্ম নির্বাচন, আর সেই নির্বাচনে ট্রাম্পের হার প্রায় নিশ্চিত। ভাবুন তার রেটিং কতটা নিচে নেমে গেছে। একসময় যার রেটিং ছিল 80%, আজ তার অবস্থা এমন যে মাত্র 37% মানুষ তাকে সমর্থন করে আর 63% মানুষ তাকে অপছন্দ করে। অর্থাৎ এত তাড়াতাড়ি মানুষ তাকে ঘৃণা করতে শুরু করেছে। আর এদের মধ্যে বেশিরভাগই হলো সেই লোক যারা একসময় লাইনে দাঁড়িয়ে ট্রাম্পকে ভোট দিয়েছিল। আসলে দর্শক, চীন আমেরিকাকে ফাঁদে ফেলে দিয়েছে, পরিষ্কার কথা। আর ট্রাম্প সেটা বুঝতেই পারছে না। সে এই ট্যারিফের যুদ্ধ শুরু করেছিল চীনকে কোণঠাসা করার জন্য, কিন্তু পরে সে সারা বিশ্বের ওপরেই কর চাপাতে শুরু করে। সে ভেবেছিল সবাই তার সামনে মাথা নত করবে, কিন্তু চীন ঝুঁকতে অস্বীকার করেছে। এখন চীন কি করছে? সে দ্রুত গতিতে সোনা কিনে চলেছে। আগামী দিনের জন্য সে ট্রিলিয়ন ডলারের সোনা কিনে মজুত করছে। আর যখন কেউ সোনা কেনে তখন মার্কিন ডলারের দশা কি হবে তা তো আপনারা বুঝতেই পারছেন। ট্রাম্প এখন দেখতে পাচ্ছে যে মার্কিন ডলারের সর্বনাশ হতে চলেছে। সে দেখছে মানুষ তার বিরুদ্ধে এত পরিমাণ রাস্তায় নেমেছে। দেখুন, আমেরিকায় যদি সাধারণ মানুষ একবার পুরো দেশ বন্ধ করে দেয় তাহলে কি হবে ভাবুন। যদি পরের বিক্ষোভে 2-3 কোটি বা 4 কোটি মানুষ রাস্তায় নেমে আসে, তখন আমেরিকাতে তো আপনি মানুষকে আটকাতে পারবেন না। পুলিশকে কি নির্দেশ দেবেন গুলি করতে? মানুষ চিৎকার করে বলছে একে সরাও। যদি 2-3 কোটি মানুষ এসে পুরো আমেরিকা চাক্কা জাম করে দেয়, দেশটাকে লকডাউন করে দেয়, তাহলে ট্রাম্প সাহেবের তখন কি হবে? কিভাবে ট্রাম্প সামলাবে? সুতরাং এখন শেয়ার বাজার পড়বে, ট্রাম্প পড়বে, তার চেয়ার পড়বে, ক্ষমতা যাবে, সব কিছুই হবে। এটাই হলো সেই পরিস্থিতি যার ভয়াবহতা অনুমান করাও ট্রাম্পের জন্য কঠিন হয়ে পড়েছে। কারণ সে